আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের দয়া ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই বলে থাকেন আমার বাচ্চা কথা শোনে না, পড়াশোনা করতে চায় না, পড়াশোনা করলেও মনে থাকে না, কি করব। আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব তা যদি যথাযথভাবে পালন করেন আপনার বাচ্চার পড়ালেখায় মন বসবে, পড়ালেখা মনে থাকবে এবং ব্রেন খুব ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, এটি কোনো ইসলামিক শরীয়তের আমল না, শরীয়তের কোনো মাসালাও না, এটি একটি কোরআনের চিকিৎসা। কেননা কোরআনের নাম হচ্ছে শিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুদ দাবাই আল কুরআন, অর্থাৎ সবচেয়ে উত্তম ওষুধ হচ্ছে কোরআনে পাক। সুনানে মাজাহতে হাদিসটি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে, যে বাক্যের মধ্যে শিরক হওয়ার মতো কোনো শব্দ নাই, এই ধরনের বাক্য ব্যবহার করে দম করতেও কোনো সমস্যা নাই। মুসলিম আবু দাউদ শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি অন্য ভাইয়ের কোনো বস্তু দ্বারা উপকার করতে পারে তাহলে করবে। সুতরাং আমলটি সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ুন, তারপর সূরা আলাম নাশরাহ সাতবার পড়ুন, শেষে আবার তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে পানিতে ফুঁক দিয়ে বাচ্চাকে প্রতিদিন একটু একটু করে খাওয়ান। ইনশাআল্লাহ বাচ্চার ব্রেন খুলে যাবে, পড়ালেখায়ও মন বসবে। প্রিয় দর্শক, আরেকটি আমলও করে নিতে পারেন। কিছু কিসমিস নেন, কিসমিস নিয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন, এরপরে সূরা আলাম নাশরাহ ধারাবাহিকভাবে সাতবার পড়ে কিসমিসের মধ্যে সাতবার ফুঁক দিন এবং প্রতিদিন সাতটি করে কিসমিস সকালে ঘুম থেকে ওঠার পর খাওয়ান। ইনশাআল্লাহ বাচ্চাদের ব্রেন খোলা যাবে। সূরাটি তিলাওয়াত করে একটু শোনায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। অর্থাৎ আমি কি আপনার বক্ষ মুক্ত করে দেইনি? আপনার উপর হতে আপনার সেই বোঝা লাঘব করে দিয়েছি যা আপনার পৃষ্ঠকে বক্র করে দিয়েছিল। আপনার স্মরণকে আমি মহিমান্বিত ও উচ্চ করে দিয়েছি। কাজেই আপনি যখন অবসর পাবেন তখন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পরিশ্রম করুন এবং স্বীয় প্রতিপালকের মনোনিবেশ করুন। সুবহানাল্লাহ। কতটা আবেগ মিশ্র কণ্ঠে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের নিকট এই সূরাটি নাজিল করেছেন। আপনি আপনার সন্তানের জন্য এই সূরাটির আমলগুলো করতে থাকুন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমলের প্রতিফল আপনি নিজেই দেখতে পাবেন।